এই পুরো পৃথিবীতে আল্লাহ পাক চারজন মানুষকে পাওয়ার রাজত্ব ক্ষমতা দিয়েছিলেন। পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনকে দিয়েছিলেন। ভাইয়ের আমার, পুরো পৃথিবীর ক্ষমতা তো দূরের কথা, ছোট এলাকার নেতা হইলে তার সাথে পারা যায় না, ওর গরম এলাকায় টেকা কঠিন। রসুলের জামানায় এরকম একটা পাতি নেতা ছিল, ক্ষমতাধর ব্যক্তি ছিল, এর নাম ছিল মহাবীর আমর। আগেকার মানুষ যারা এরকম ছোটখাটো নেতা ছিল, এদেরকে বলা হতো গুরুত্বীয় লিডার, দলপতি, মুরুল। কথা কি বুঝতে পারছেন? বাজান গো আমার, এরকম একটা গুরুত্বীয় লিডার বা দলপতি ছিল, এর নাম ছিল মহাবীর আমর। বিশ্বনবী যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, এই মক্কার মহাবীর আমর প্রতিমার সামনে দাঁড়ায়া শপথ গ্রহণ করে বলতেছে, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের কাল্লা না ফেলাইতে পারবো, ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা পানিও পান করব না। ধরে বলুন নাউজুবিল্লাহ। আমার নবীকে পাকা ধানে মই দিয়েছে, কথা কয় না। ওর বাড়িতে চুরি করতে গেছে। আমার নবীর কোন অপরাধ আছে? নাই। নবী কালেমার দাওয়াত দেয়, ইসলামের প্রচার প্রসার করে, এক আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেয়, এটাই ওদের কাছে অপরাধ মনে হলো। ওরা বলে 33 কোটি দেবতা মানি, সমাধান হয় না, এক আল্লাহকে মানলেই সব সমস্যার সমাধান, এটা আর ওরা মানতে পারলো না। রসুল কালেমার দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের প্রচার প্রসার করার কারণে এই মক্কার মহাবীর আমর পাতি নেতা প্রতিমার সামনে শপথ গ্রহণ করে বলে, নবীর দেহ থেকে কাল্লাটা না ফেলানো পর্যন্ত আমি এক ফোঁটা পানি পান করব না। চিৎকার মেরে বলুন, জোরে বলুন নাউজুবিল্লাহ। এই শপথ গ্রহণ করে বিশ্বনবীর মাথা নেওয়ার জন্য মদিনার পথে রওনা করলেন। আমার আল্লাহ পাক বিশ্বনবীর কানে খবরটা পৌঁছায় দিলেন। নবীজি সংবাদ শোনার পরে সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছে, তোমরাই বলো কি করা যায়? হযরত ওসমান বলে, আপনি দোয়া করেন, আল্লাহর এত বড় পয়গম্বর, আপনি দোয়া করলে আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবে। ওই আমার আপনার কাছে পৌঁছার আগে ওর হাত পা যেন প্যারালাইজ হয়ে যায়, আপনার কাছে যেন আসতে না পারে। বিশ্বনবী হযরত উসমানের কথা শুনে আসমানের দিকে হাত তুলে ধরে দোয়া করে বলে, আল্লাহ, ওই মক্কা থেকে মহাবীর আমর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছে, আমার কাছে পৌঁছার আগে ওরা হাত পা এতটুকু শুধু বলেছেন। আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আর করিস না দেরি, আমার নবীকে জানায় দে তাড়াতাড়ি। আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালিম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য ওই দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী তখন হাত বিশ্বনবী তখন হাত মুখে না নিয়ে হাঁটুর উপরে রেখে দিলেন। আমরা অনেকে মোনাজাত করি, দোয়া করে আর এরকম দড়ি পাকায়, কথা কয় না। কিরকম মোনাজাত করার সময় প্রেশার মাপে আছে না নাই? কেউ আবার চুপচাপ দোয়া ধরে না, বসে থাকে। হুজুর দোয়া করতে করতে ক্লান্ত, হুজুর যখন বলে আল্লাহুম্মা আমিন, তখন বলে আমিন। বলে হুজুর আজকের মোনাজাত শেষ হয়েছে, দোয়া ধরেছিল। সালা কি করে, এরকম আছে না নাই? ভাই আপনারা কি রাগ করতেছেন? আমি কি কথা বলবো না দোয়া করব? একটু কথা বল। আপনারাই বলেন, সব জায়গায় দোয়া দিয়ে কাজ হয়? এই গ্রামের না শোনা মনে করেন এই গ্রামে, উদাহরণ দিচ্ছি কথা বোঝানোর জন্য, চুরি হইতেছে প্রতিদিন, চুরি হইতেছে। তো চোরের অত্যাচারে একজন 10 কেজি জিলেপি কাউনিয়া বাজার থেকে নিয়ে এসে মসজিদের ইমামকে বলে, হুজুর একটু দোয়া কর, চোরের হাত থেকে আল্লাহ পাক যেন এই গ্রামের মানুষকে হেফাজত করে। এশার নামাজ পড়ে চোর মানে হুজুর হাত তুলে দোয়া করতেছে, জিলেপি খাওয়ার আশায় চোরও হাত তুলে দোয়া করতেছে। হুজুর বলতেছে, আল্লাহ চোরের হাত থেকে এই সনাতন এলাকার মানুষকে হেফাজত কর। গরু ছাগল চুরি হয়, সুন্দরী বউ চুরি হয়, গহনাগাটি চুরি হয়, আল্লাহ এই গ্রামের মানুষকে তুমি হেফাজত করো। চোরও জিলেপি খাওয়ার আশায় কয় আমিন আমিন আমিন। কথা বলছেন না? আচ্ছা, সব চোর কি বাহিরে থাকে না ওই এলাকার দুই একজন থাকা লাগে? না হলে কোন বাড়িতে কি আছে এই তথ্য দিল কে? কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, হুজুর যদি হাত তুলে দোয়া না করে বলতে, সনাতনের যুবকেরা, তোমরা যদি এই গ্রামের গরু ছাগল টাকা পয়সা সুন্দরী স্ত্রী এগুলো যদি রক্ষা করতে চাও, তাহলে এই গ্রামে ঢোকার চারটা রাস্তা আছে, চার রাস্তার মোড়ে মোড়ে বাংলার লাঠি নিয়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত দাঁড়িয়ে থাকবা। চোরকে দেখা মাত্রই ওই লাঠি দিয়ে এমন পিটান পিটাইবা, 6 মাসে যেন চোর মাজা সোজা না করতে পারে। কথা বলেন ঠিক না? হাত তুলে যদি হুজুর এই দোয়া করত, যুবকদেরকে এইভাবে প্রস্তুত করতো, বলেন তো চোরকে হাত তুলে আমিন কইতো না তওবা করে ভালো হয়ে যেত? আজকে বাংলাদেশে চুরি হয়, দুর্নীতি হয়, বিচার করা হয় না। সূরা মায়েদার আইন অনুযায়ী যদি একটা চোরের হাত যদি কেটে দেওয়া হতো আর মিডিয়াতে ফলাও করে যদি প্রচার করা হতো যে আজ থেকে চুরি করলেই আল্লাহর বিধান মোতাবেক চোরের হাত কেটে দাও, বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হলো, চোরেরা চুরি করা দূরের কথা, দুর্নীতি করা দূরের কথা, তওবা করে আল্লাহর ওলি হয়ে যেতে। কথা বলেন ঠিক না? আজকে চুরি দুর্নীতি বন্ধ হয় না, খুন ধর্ষণ বন্ধ হয় না, চতুর্দিকে সেটি অশান্তি আর অশান্তি, কোথাও শান্তি নেই। কথা বলেন ঠিক কিনা? ও দেশের ভাই রে, বন্যা কোথায় যায় রে, চারিদিকে শোনো শুধু নাই রে কিছু নাই রে। কথা বলেন ঠিক? রাগ করতেছেন আপনারা? না, থাকে এগুলো আর বলবো না, কষ্ট হচ্ছে আপনার।